আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব কীভাবে আপনারা যে কোনো folder, file, documents, image, audio, video, যে কোনো ধরনের ফাইল কীভাবে আপনারা জিপ অথবা র আকারে করবেন এবং সেখানে কীভাবে আপনারা পাসওয়ার্ড সেট করবেন খুব সহজেই। তো আমরা জিপ বা র যেটাই বলি না কেন, এই ফাইলগুলো কেন করি? যাতে আমাদের ফাইলগুলো কোনো রকম ভাইরাসে আক্রমণ না করে প্রোটেক্ট থাকে, সেজন্য কিন্তু আমাদের করা হয়। তো এর জন্য আপনাকে একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে, যে সফটওয়্যারটা আমি এখানে দিচ্ছি এবং কমেন্ট পিন করেও কিন্তু দিয়ে দিব। কমেন্ট পিন থেকে আপনারা আপনাদের মন মতো ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি, ডবল ক্লিক করে ইনস্টল করে নিলাম এবং ফরম্যাটগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারেন। ওকে, আমার কিন্তু ফাইলটা ইনস্টল হয়ে গেছে, কেমন? এখন এই ফাইলটা আমি যদি র করি, সেক্ষেত্রে এই যে অ্যাড এডিট মানে এই যেটা ফাইলের নাম, তাহলে কিন্তু র হয়ে যাবে, র হয়ে গেল, ঠিক আছে। এখন যদি আমি এটা জিপ করি তাহলে কিন্তু আমাকে যে এখানে যে যাবেন, যাওয়ার পরে জিপ করে দিলেই জিপ হয়ে গেল, ঠিক আছে। এই ফাইলটা আপনার প্রোটেক্টেড। এখন যদি বলি আমি যে পাসওয়ার্ড দিব, সেক্ষেত্রে অ্যাড অ্যাচিভটা যাবেন, তারপর এই যে এখানে পাসওয়ার্ড আছে, নিচে একটু দেখবেন এই যে এখানে পাসওয়ার্ড দেওয়া আছে। এখানে পাসওয়ার্ড দেওয়ার পর আপনি পাসওয়ার্ড দিলাম এক দুই তিন, আপনার যা খুশি পাসওয়ার্ড দিতে পারেন, যে কোনো সংখ্যা। আমি যদি দেখাই দিই একটু, এক দুই তিন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দেওয়ার পর ওকে দিলাম। কোনটা করব আপনি যেটা খুশি করতে পারেন, তো ওটাই পাসওয়ার্ড হবে। এখন যদি আমি এটা ওপেন করি কি হবে, আমার কিন্তু হচ্ছে না, ঠিক আছে। আমার কিন্তু পাসওয়ার্ড দিতে হচ্ছে, ঠিক আছে। কোনোভাবে আমার হচ্ছে না, কোনোভাবে হচ্ছে না। আমি যদি এইভাবে দেই তা হচ্ছে না, এটা পাসওয়ার্ড দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে আমার পাসওয়ার্ড দিতে হবে, আর পাসওয়ার্ড যদি ভুল দিই সেই ক্ষেত্রেও কিন্তু কাজ করবে না। তো আমি যদি ভুল পাসওয়ার্ড একবার দিয়ে দেখি, তিনটে এক দিই, তাহলে কিন্তু হবে, তাহলে কিন্তু হচ্ছে ইনকার্ট দেখাচ্ছে। আমার সঠিক পাসওয়ার্ডটা দিতে হবে। আমি সঠিক পাসওয়ার্ডটা দিলাম, আমি শো দেখাচ্ছি কারণে শো দেখাচ্ছে, না হলে কিন্তু দেখাবে না। তো দেখেন এই যে আমার কিন্তু এক হলো প্রোটেক্টেড, দুই হলো পাসওয়ার্ড ফোল্ডার করে রাখা যায়। তো আশা করি আপনারা খুব সহজে করতে পারেন। এর আগের ভিডিওতে আমি দেখাচ্ছিলাম কীভাবে আপনারা বিজয় ইনস্টল করবেন windows ten জন্য খুব সহজেই, তো সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন।